যে আজকের পনেরোই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ থেকে উনআশি বছর আগে এই দিন পর্যন্ত আমরা স্বাধীন ছিলাম না, পরাধীন ছিলাম। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষের হিন্দু, মুসলমান, ছাত্র, যুবক, বৃদ্ধা, পুরুষ, মহিলা সম্মিলিত লড়াইয়ে ইংরেজ ভারত ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল। আমরা এখানে কত বড় অনুষ্ঠান হলো এইটা বড় কথা নয়, আমাদের মনে রাখা কর্তব্য, আমাদের স্মরণ করার কর্তব্য যে আজকের আটাত্তরতম স্বাধীনতা দিবস বসে আমরা যে পালনটা করছি, আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে এই স্বাধীনতা এত সহজে আমরা পাইনি। প্রায় দুশো বছর ধরে ইংরেজ আমাদের শুধু শাসন করেছে তাই নয়, আমাদের শোষণ করেছে, আমাদের দেশের প্রচুর অমূল্য সম্পদ এ দেশ থেকে পরিকল্পনা করে আমাদের মাথায় হাত বুলিয়ে, সহজ সরল ভারতবাসীদের মাথায় হাত বুলিয়ে ঠকিয়ে ভুল বুঝিয়ে তাদের দেশে নিয়ে চলে গেছে। ভারতবর্ষের মানুষ আস্তে আস্তে যখন বুঝতে পারল যে ব্রিটিশ নামে যে সরকার ভারতবর্ষকে আস্তে আস্তে ভিখারি করার পরিণত পরিকল্পনা করেছে, আমরা যে মাদ্রাসায় দাঁড়িয়ে আজকের কথা বলছি, এরকম ছোট ছোট মাদ্রাসা, ছোট ছোট সংগঠন, ছোট ছোট স্বেচ্ছাসেবী সংগঠন, তারা আস্তে আস্তে পরিকল্পনা করে আলোচনার মাধ্যমে সংঘবদ্ধ হয়ে বড় আন্দোলন সৃষ্টি করেছিল। লড়াই করতে গিয়ে যতদিন না মায়েরা ঘর থেকে বার হয়ে লড়াইয়ে সামিল হয়েছে, ততদিন পর্যন্ত আমরা ইংরেজদের তাড়াতে পারেনি। আজকে আমরা দেখছি এই মাদ্রাসায় অধিকাংশ, মানে যত উপস্থিত আছে ছাত্রছাত্রীদের মধ্যে, তাদের মধ্যে বেশি মহিলা। আমরা পুরুষ শাসিত সমাজে মহিলাদের অনেকটা সময় পিছিয়ে রাখি, কিন্তু স্বাধীনতা লড়াইয়ে মহিলারা পিছিয়ে ছিল না। যতদিন না তারা ঘরে থেকে বার হয়েছে, কোমরে কাপড় জড়িয়ে দা বটি ঝাঁটা নিয়ে বার হয়েছে, পুরুষদের এক হাত দ্বারা সম্ভব হয়নি ভারতবর্ষে লড়াই স্বাধীনতা ছিনিয়ে আনতে। আজকে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রকম ভাবে পরিকল্পনা চলছে, কখনো হিন্দু মুসলমান, কখনো কারা দেশ স্বাধীন করেছে, কারা সাপোর্ট করেছে। আমরা জানি ভারতবর্ষে একটা সংগঠন আছে, তাদের সদর দপ্তরে আটচল্লিশ বছর।